আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি মোশাররফ হোসেন কনক আপনাদের মাঝখানে আরও নতুন একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। তো আজকে আপনারা যে ভিডিওটি দেখবেন বা যে মেশিনের ভিডিওটি দেখবেন সেটি হচ্ছে চপ কাটার বা ঘাস কাটার একটি মেশিন। এটি আমাদের বাংলাদেশি পণ্য, বাংলাদেশের তৈরি। দেখুন, এটিতে আমরা ব্যবহার করে থাকি দুইটি ব্লেড, এই যে একটা ব্লেড, একটি ব্লেড। ভাই, দুই ব্লেডটা কি বাংলাদেশি না দুইটা ইন্ডিয়ান?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
জি ভাই, ব্লেড দুইটা ইন্ডিয়ান, মেশিন বাংলাদেশি।
আচ্ছা আচ্ছা, এটার সাথে কয় ঘরের মোটর থাকবে?
এক গোড়া।
এক ঘরের মোটর থাকবে।
জি
আচ্ছা, আমরা যদি মনে করি এখনো ছোট ছোট হবে, ঠিক আছে, এক ইঞ্চি মতো, তো যদি চাই যে এই ব্লেডটা খসায় দিয়ে একটু বড় বড় করব, তাহলে কি হবে না?
জি হ্যাঁ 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 হবে, জি হবে।
এই ক্ষেত্রে কি করতে হবে আমাদের?
এক্ষেত্রে এই ব্লেডটা খুলে ফেলতে হবে।
কিভাবে?
এই যে নাটগুলো খুললে আপনার ব্লেডটা খুলে যাবে।
এটা নাটটা খুললে হয়ে যাবে না?
জি জি হ্যাঁ।
আচ্ছা, এই ব্লেডগুলা কি নষ্ট হয়?
ব্লেডগুলো নষ্ট হওয়া বলতে যখন আপনি খড় বা ঘাস কাটবেন, দেখা যাচ্ছে সাথে তার কাটা ঢোকাই দিচ্ছেন, তখন কিন্তু এই ব্লেডটা হচ্ছে আপনার ক্ষয়ে যাবে, মানে এই মাথাগুলো ক্ষয়ে যাবে।
হুম হুম আচ্ছা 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 জি
তখন আপনার শান মেশিন দিয়ে একটু ডলা দিলে আবার ঠিক হয়ে যাবে।
আচ্ছা,
খুবই কম নষ্ট হয়, মানে এটা তো ভেঙে যাওয়ার ভয় নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। অনেকে দেখা যায় টাটা থাকে, টাটা টাটা মাটা লেখা থাকে, ওইগুলা কি ইন্ডিয়ান?
হুম, না ওগুলা ইন্ডিয়ান না, সব বাংলাদেশি, এটাতেও টাকা লিখে দেওয়া যায়, তেমন কিছুই না।
আচ্ছা, আপনারা কি মোটরটা কি দেন, কি মোটর দেন?
গাজী আরএফএল।
এটা বাংলাদেশি, চায়না না, তাই তো?
জি বাংলাদেশি। জি।
তো এই ভাইটি আজকে আমাদের এই মেশিনটি ব্যবহার করে দেখাবে মেশিনটি কিভাবে কাজ করে। তো চলুন দেখা যাক এই মেশিনটি দিয়ে কিভাবে ঘাস এবং আটি খড়গুলো কাটা হয়, যে এইগুলো কাটা হবে। তো চলুন ভিডিওটি দেখা যাক।
তো দর্শকবৃন্দ, এতক্ষণ দেখলেন যে এই মেশিনটি কীভাবে কাজ করে। তো দেখুন এই মেশিনটি দিয়ে কেমন খড় বের হয়েছে, দেখুন কি সুন্দর ছোট ছোট খড়। দেখুন এই যে একদম গরু খাবারের জন্য পারফেক্ট একটা মেশিন। এই এই যে দেখুন একদম পারফেক্টভাবে কেটে দিবে এই মেশিনটি। এখানে ব্লেড দুইটা, জাস্ট দুইটা ব্লেড দিক দিয়ে একদম বাংলাদেশি পণ্য, অল্প টাকায় মসমসি বাজার যেটা বলে। তো এখন দেখবেন যে এই ঘাসগুলা কেমন সাইজ হয়, ঠিক আছে।
তো দর্শকবৃন্দ, এতক্ষণ দেখলেন কাঁচা ঘাস কাটার ভিডিও। তো এই যে দেখুন, আমরা দেখবো এখন কাঁচা খড় কেমন ইয়ে করে কাটে। এই যে দেখুন কত ছোট ছোট, দেখুন আর কত স্মুথ, ওয়াও। এখানে অনেকগুলো আছে আপনার ইয়া, এই যে কাটেনি, এগুলো আপনার একশোটার ভেতরে দশটা এমন হবে বা একটা এমন হবে, বুঝছেন? এগুলা এগুলো নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। যে এটা হচ্ছে কাঁচা ঘাস, নিচে এই যে বিচুলি, এই যে দেখুন কি সুন্দরভাবে হইতেছে। তো এই মেশিনটা হচ্ছে আমাদের দেশীয় একটি পণ্য। তো যারা যারা এই মেশিনটি অর্ডার করতে চাচ্ছেন তারা তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি আজই কনফার্ম করুন। আর এখন আমাদের ইউটিউব চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।